ফেসবুকের লোগোতে আমার ছবি, ব্যাপারটা কিন্তু জোস। আপনিও যে কোনো অ্যাপসে আপনার ছবি লাগাইতে পারবেন, আর এক একটা অ্যাপসে এক একটা ছবি লাগাইতে পারবেন। কেউ দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। কিভাবে করবেন চলেন দেখাই দিই। ওকে, তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন তা একটু পরে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এইরকম অপশান আসবে। আপনারা যেই অ্যাপসের লোগোটি বা নাম চেঞ্জ করতে চাচ্ছেন সেই অ্যাপসের উপরে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন কলমের মতন একটি আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা এই অ্যাপসের নামটি চেঞ্জ করতে পারবেন। যদি আপনারা এই অ্যাপসের লোগো চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিক দিয়ে দিবেন। তারপর আপনার ছবিটি সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনার স্টাইলে ক্লিক করে আপনার অ্যাপসের ছবিটি কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবিটি সেট করার জন্য ইউজে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাপসে আপনার ছবিটি সেট হয়ে যাবে। আপনি যদি অ্যাপসটি হোম স্ক্রিনে সেট করতে চান তাহলে এখানে অ্যাডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপসটি হোম স্ক্রিনে চলে আসবে। আসতে হবে, দেন এখান থেকে সার্চ করতে হবে উইগু কাপ লেখে। তারপর এখান থেকে সার্চ করতে হবে GBB লেখে। এখন এই ফটোর উপরে আবার একটি ক্লিক করতে হবে, দেন একটু নিচে চলে আসতে হবে। দেন এখান থেকে অ্যানি নেম চেঞ্জারে এখানে ক্লিক করে দিলে আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে।
আর যদি এখান থেকে অ্যাপসটি ইনস্টল করতে সমস্যা হয় তাহলে আপনারা সরাসরি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করবেন আইকন চেঞ্জার, তাহলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। That's it.